হ্যালো এভরিওয়ান, প্রথমেই বলো তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের শুভ সকাল বলে ভিডিওটা স্টার্ট করছি। এখন কটা বাজে জানো তো? 7টা 8টা বাজবে। আর আমার আজকে এই ভেতরে রান্নাঘরটা দেখতে পাচ্ছ একদম ফাঁকা। কালকে না সমস্ত পরিষ্কার করে রেখেছি, কারণ আজকে হচ্ছে আমাদের রান্না পুজো। আর আমাদের না বিশ্বকর্মা পুজোর আগের দিন রান্না হয়। কালকে সমস্ত গুছিয়ে রেখেছি, আর আজকে শুধু সকালেই তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা রাত্রিরে আর ঢালা হয়নি জানো তো, এইখানটা সব ভিজে ছিল রান্নাঘরগুলো পরিষ্কার করতে যেয়ে আজকে তাই তেলটা ঢেলে নিয়েছি। তারপর দেখো সমস্ত আমার জোগাড় হয়ে গেছে এখানে, সমস্ত বলতে মোটামুটি। আর আমাদের না সমস্ত ধুয়ে রান্নাটা করতে হয়, রান্না পুজো মানে সমস্ত ধুয়ে আমাদের রান্না পুজোটা, মানে একদম ছাড়া কাপড়ে সমস্ত কিছু। আজকে আমি চারবার পাঁচবার মোটামুটি জামা ছাড়ছি, এটা তো বাসিটা চেঞ্জ হয়ে গেছে। তারপর তোমাদের দেখতে পাচ্ছ সমস্ত গুছিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই মানে এইগুলো কী বলি বলো তো, এই বাসনগুলো না আমার সমস্ত ধোয়া, ধুয়ে আর একবার জল বুলিয়ে নেবো শুধু। এখানে সেখানে রাখা হচ্ছে তো, আর দাঁড়িয়ে এত রান্না আমি করতে পারবো না বলে এইখানে ব্যবস্থাটা করেছি। কেমন হয়েছে তোমরা বলবে। আর আনাজগুলো দেখো সকালে সব ধুয়ে রেখেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে জলগুলো ঝরাতে দিয়েছি। ওই যে তোমাদের বললাম না এখন 7টা 8টা বাজছে, এই বাসনগুলো আগেই আমার ধোয়া হয়ে গেছে, এখন শুধু একবার করে জল বুলিয়ে নিচ্ছি। যে এই এখন একবার জল বুলিয়ে নিলে একটা ঠাকুরের কাজ তো, পুরো মনটা তৃপ্তি হয়ে গেল। তোমাদের বলি না আমি যখন যেমন তখন তেমন, যখন যেটা করি খুব মন থেকে করি, আর ঠাকুরের আমি যেটুকু করি মন থেকে করি, এই জিনিসটা আমি খুব মানি। দুদিন আগেও মনে হচ্ছিলো পারবো না, আজকে যে কী করে এত সকাল সব উদ্ধার করে ফেললাম আমি নিজেও জানি না। কালকে বড়মশাই ওখানে লাইটটা গ্যাসগুলো সমস্ত লাগিয়ে রেখেছিলো, ওকে বলে বলে দেখছি সব করে দিল আস্তে আস্তে করে। বলছে ঠিক আছে আর তর্ক করবো না। টুকটুক করে না মানে 4-5 দিন আগে থেকে আমরা গোছাতে লেগেছি, কারণ একদিন আমি একবারই পেরে উঠতে পারবো না। সেই কারণে কোনো কাজকে আমি আগে থেকেই গুছিয়ে রাখি। এটাই আমি প্রত্যেককে বলি, একটু আগে থেকে গুছিয়ে রাখলে আমাকে একা করতে হবে তো। দেখো আজকে একদম সবাই সকালে বেরিয়ে পড়েছে, আমার মেয়ে বাড়িতে আছে কিন্তু ও তো এসব পারবে না, আগে গুছিয়ে রাখলে এতটা চাপ পড়ে না, সেই জন্য আগে ভাগে এগুলো সমস্ত গোছানো ছিল, আজকে ওই জন্য চাপ পড়েনি। আর তারপর চলে এসেছে মাছ। মাছটা দেখো বাছতে লেগেছি। মাছটা আমি একা খাবো, সেই কারণে আমার মেয়ে বললো মা একটু না ফ্রিজে ভরে রাখবে। তারপর দেখো চান করে একদম আবার পরিপাটি হয়ে এরপর আমি ব্রহ্মাকে একটুখানি নমস্কার করে উনুনটা ধরাবো। এখন না 11টা বাজে, 11টা। আমার মেয়েকে বলেইছিলাম যে মানা তাড়াতাড়ি করে মুড়ি টুড়িগুলো সমস্ত খেয়ে নে, আমিও দুটিখানি মুড়ি খেয়ে চান করে নিয়েছি। চান করার পর চলো এরপর উনুনটা ধরাই। আর তার আগে দেখো এখানটা কেমন গুছিয়েছি, আমার জায়গাটা না খুব সরু দেখতে পাচ্ছ, আর সারাদিন রান্না, আমি যদি দাঁড়িয়ে রান্না করি না একদমই পেরে উঠতে পারবো না। আমার পায়ে এমনি পায়ে কোমরে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে সব সময়, এখনকার এটা সবার শুনতে পাচ্ছি কমন।
তার জায়গায় আমি আমার এই সুবিধাটা করেছি যে বসে রান্না করা। তোমরা আমার এই গ্যাস উনুনটা দেখেছো, এর আগে বলেছি না আমার একটা গ্যাস উনুন কিনেছি, আর পাইপটা দেখো কত বড়, হিসেব করে করে কিনেছি বলে দেখেছো আমার সরু জায়গাতেও কোনো অসুবিধা হচ্ছে না। সিলিন্ডারটা কত দূরে বসিয়ে দিয়েছি। আর মেন কি জানো তো, সাজানো গোছানোটা হচ্ছে আসল। গুছিয়ে যদি ফেলি না, রান্না করতে আর বেশি দেরি লাগবে না। গোছানোটা হচ্ছে বিশাল ইম্পর্টেন্ট জিনিস। দেখতে পাচ্ছ আমি সমস্ত জায়গায় জায়গায় ভাগ ভাগ করে রেখেছি। আর এই জায়গাটায় কেউ আসা যাওয়া করছে না, দুদিন ধরে পোঁছা আছে, আজ সকালেও একবার পুঁছে ফেলেছি। আর এই দিকের গেটটা না আমি চাবিও দিয়ে দিয়েছি, এইদিকে গেটটা আর ব্যবহার হবে না। আর একটু যদি ভেতরে রান্না করি না, তেল মশলায় পুরো ঘর নষ্ট হয়ে যাবে। সেই জন্য এইখানটা দেখো বাইরে থেকে কিন্তু মানে সমস্ত কি বলে রান্নার গ্যাস গন্ধও বেরিয়ে যাচ্ছে। আর পিছনে আমি একটা টেবিল ফ্যান দিয়ে দিয়েছি। গোছানোটা দেখতে পাচ্ছ, সমস্ত জিনিসটা আগে আমি গুছিয়ে ফেলেছি। এরপর বাকি আছে শুধু কাটবো আর একদিকে মানে রান্নাটা করব। গোছানোটা হচ্ছে একটা বিশাল জিনিস, নাহলে হাতারে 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 না মানে রান্না করা কি বলবো তোমাদের। আমি এগুলো আগে একদমই পারতাম না, তোমাদের বারেককে বলেছি মানে যত আমি ঠকি না তত একটা একটা করে শিখি। এবারে কি ভুল হয়েছে জানো তো, ভুল আমার হয়নি, এই জায়গাটার মধ্যে আনাজগুলো কেটে না সে পেতে পেতে রাখতে হচ্ছে, তো তার জন্য ভেবেছি প্লাস্টিকের দুটো পেতে কিনবো সে ভাজাভুজিগুলো করার জন্য। সেটা তোমাদের পরে দেখিয়ে বলছি কোনখানটা আমার একটু অসুবিধা হয়েছে। তার আগে দেখো মশলাগুলো সব জায়গায় জায়গায় করে ফেলছি। আর এটা হচ্ছে দুপুরের ভাত বসাচ্ছি। আর দুপুরে হয়েছে আমাদের ভাত, পুঁই শাকের তরকারি, মাছের ঝাল, ডাল। দুপুরে আমাদের ঠাকুরকে ভাত দিতে হয়, তারপর ভাত খাওয়া। সেই জন্যই দেখতে পেলে গ্যাসটা প্রথমে ঠাকুরকে নমস্কার করলুম, করে তারপরে আমি গ্যাসটাকে ধরিয়েছি। আর একটু বড় পাইপ বলে না গ্যাস আসতে একটু দেরি হলো। তারপরে এইদিকে এটা হবে ওল বড়া, তার জন্য দেখো সব ডালগুলো ভিজিয়ে দিচ্ছি। মানে ভেজানোর কাজ, মিক্সির কাজ, এগুলো একদিকে পর আগে সেরে ফেলবো। আর কতবার আমি পাল্টাচ্ছি দেখছো, অসুবিধা হচ্ছে বলে। এই তো প্রথম এখানে বসেছি, একটু প্রথম জায়গা ঠিক করতে গেলে দেখবে একটু প্রবলেম হয়। সেই জন্য দেখো এই ভিডিওটাই কিন্তু আর বছর আমি আবার ফলো করে তাড়াতাড়ি করে সাজিয়ে ফেলতে পারবো। এই তো প্রথম। আর মাছগুলো দেখতে পাচ্ছ গ্যাসের সামনে রেখে দিয়েছি, ওই যে যাতে ওই আঁশ কী বলে যেন, ওই নোংরা টোংরাগুলো কী বলে আমি ঠিক পারফেক্ট বলতে পারবো না, অত তো বাজ বিচারের নাম আমি জানি না, ওইগুলো যাতে না মিশে যায় আমি ওই জন্য গ্যাসের সামনে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ ওই মাছ জিনিসটা, কারণ আমি এখানে কোনোটা না ঠেকাঠেকি করছি না, আমার ছোটো জায়গা হলেও দেখছো তো আমি সমস্ত কিন্তু ভাগের ভাগ কাজ করি। হয়তো দূর থেকে দেখে বোঝা যাবে না, কিন্তু না তাহলেও দেখতে পাচ্ছ আমার অনেক রকম হাত পোঁচা আছে। বালতিতে জল নিয়ে বসেছি, আবার কাছেই কলটা আছে বলে বসেছি, ছুটে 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 প্রত্যেকবার যাচ্ছি। আর জায়গাও দেখতে পাচ্ছ আমি ভাগের ভাগ করে নিয়েছি এই কারণে।
কারণ এখানে নোংরা করে যদি আমি একদিন রান্না করি ঘরে আর গোছাতে পারবো না। যে কোনো জিনিসই তোমাদের বলি না, আমি একটু গুছিয়ে গুছিয়ে পছন্দ করি, এইখানেও যদি অপরিষ্কার করে কাজ করি আমি গোছাতে পারবো না। আর বিশাল তোমাদের আমি কি বলি জানি তা বলবো না, ঠকে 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 দেখো খুব সুন্দর কিন্তু আমি রান্নাটা সেরে ফেলেছি। আর এইটা হবে মাছের টকের গুড় আর ওল বড়ার গুড় বার করে এনে সামনে রেখে দিয়েছিলাম, দেখছি অসুবিধা হচ্ছে তাই গুছিয়ে গুছিয়ে সরিয়ে রাখছি। দেখো এরপর পায়ে কোমরে লাগবে বলে বসে পড়েছি। বসে পড়ে চলো এবার টুকিটাকি রান্নাটা শুরু করি। আর আমাদের রান্না পুজো তোমাদের তো সবটা আমি দেখাতে পারবো না, এই গোছানোগুলোই দেখাচ্ছি। এবার রান্না মানে যেমন হয় রান্না ভাজা ভুজি গুছিয়ে ফেলবো, মানে এই পিছনটায় যে চিকচিকিটা পেতেছি এইটা হাতের কাছে রাখলাম, কারণ এরপর ঘুরে যে বসে কাটবো। একদিকে চলবে আমার দুটো গ্যাস আর একদিকে মানে আমি এখানটায় কাটাকুটিটা আরম্ভ করে ফেলতে পারবো, যেমন আমি আমার ঘরে করি। তোমরা আগের ভিডিওগুলো দেখেছো। তার আগে এদিকে আমার ভাত আর এদিকে মাছ ভাজাগুলো বসিয়ে দিচ্ছি। আর এই চিমটেগুলো কেমন কিনেছি দেখছো তো, সে 8 বছর থেকে তোমাদের বললাম না আমি গোছাচ্ছি, যত ঠকছি একটা করে গোছাচ্ছি। মাছ হাতগুলো এত গন্ধ লাগে না, সেই জন্য দেখো দোকানে যে আমি এরকম একটা চিমটি কিনেছি, কি ভালো হচ্ছে। ওই জন্য প্রত্যেকবার ওই হাতে গন্ধ হচ্ছে না, কেমন একটা বাজে বাজে টাইপের হচ্ছে না। রান্না করব কাজ করব ঠিক আছে, তার মধ্যেও মানে এইসব মানে এই জিনিসগুলো আমি একটুখানি পারি না, সেই কারণে দেখো রাঁধুনির মতো সব জিনিসটা আমি করে রেখেছি। আর ছাঁকনি ছানটা আমি দুটো বার করেছি, তারপরে মনে পড়লো আর একটা বার করতে ভুলে গেছি। যাই হোক এই গ্যাসটা একবার তো জ্বলবে, ফাঁকা হবে, তখন যে আর একটা মানে ছাঁকনি বার করে নিয়ে চলে আসবো, এই ছান্তাগুলো আর কি। চলো এইদিকে যতক্ষণ মাছ ভাজাটা হচ্ছে ততক্ষণ এইদিকে আমি এবার একটু একটু করে তরকারিগুলো কাটতে বসে পড়ি। দেখতে পাচ্ছ ওইদিকে আমার কি সুন্দর গ্যাস, আর এই দিকটা পুরো কেমন ফাঁকা করে ফেললাম। এরপর আরামসে আমি কাটাকুটিগুলো করতে পারবো, আর সামনেই কল ধোয়ার কোনো অসুবিধা নাই। আর আগেই আমি আনাজগুলো ধুয়ে রেখেছি, তেমন বিশাল যে নোংরা হবে তাও নয়। দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই বলো।
ছোট্ট জায়গার মধ্যে আমার সাজানো গোছানোগুলো কেমন হয়েছে দেখো। এবার সামনে একটা করে ভাজাভুজি করবো, রান্না করবো, আর পিছনে কাটাকাটি করবো। তার জন্য দেখো বঁটিটাকে যখন আমি সরে যাচ্ছি কিন্তু ভেতরে ঢুকিয়ে রাখছি ঝুড়ির পিছনে, লাগার কোনো ভয় নাই। নিজের ভুলে লাগিয়ে দিয়ে ঠাকুরের নামে তো দোষ দিলে হবে না বলো। তারপরে এই যে ভাজাভুজি তোমরা 5টা দেখতে পাচ্ছ, এটা না 16টা ভাজাভুজি হয়েছে। এতে কি হয়েছে জানো তো, 16টা পেতে লেগেছে, আর 16টা না পেতের তলায় আবার থালা দিতে হয়েছে, নাহলে ওই ভাজাভুজির নুন জলগুলো মাখানোগুলো চারিদিক গড়িয়ে নালে নোংরা হয়ে যেত। সেটা ভাবলুম এত পেতে থালা আমাকে ধুতে হয়েছে, তার জায়গায় ভেবেছি দুটো কুলো কিনে নেবো প্লাস্টিকের, কারণ কাঠের কুলো আমার আছে, কাঠের কুলোতেও তো জল গড়াবে বলো। সেই জন্য আমি দোকানে দেখে চলেও এসেছি, ঠাকুরের আশীর্বাদে সবই করে ফেলেছি। আর দুটো কুলো 70 টাকা দাম নিয়ে এলে না আমার এতটা মানে ধোয়াধুয়ির পরিশ্রমটা হতো না। যাই হোক পরের বছর নিয়ে চলে আসবো। দুটো কুলো হলে আমার এত মানে মানে ভাজাভুজির জায়গা লাগবে না, দুটো কুলোর মধ্যে সব কেটে সাজিয়ে রাখবো, তোমরা বুঝতে পারছো।
তারপর চলে এসেছি পরের দিনে একদম। আগের দিন আমার আর কোনো ভিডিও তোলাই হয়নি, যেটুকু তোমরা দেখেছো প্রথমটা আমি একটু তুলেছি, বাকিটা আমার মেয়ে তুলে দেখিয়ে দিয়েছে। তারপরে আমার আর সময় কোথায় ছিল যে তুলবো বলো, নাহলে আর রান্না করতে আমার সারা রাত লেগে যেত। সন্ধ্যের মধ্যে আমি সমস্ত রান্না ফিনিশ করে দিয়েছি। ফিনিশ করে একটু রেস্ট নিয়ে একদম তোমাদের পরের দিন আমার মেয়ে দেখিয়ে দিচ্ছে যেটুকু ভাজাভুজি, পরের দিন তোমরা এটা দুপুরে দেখছো।
ওয়েট।